রহমান রহিম। আওয়ামী ফাঁদে ঢাবি ও সাত কলেজ। 2024 সালের 8ই আগস্ট থেকেই ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত কু পাল্টা কু চালাচ্ছে খুনি Awami হায়না ও তার দোসররা। বিগত দিনে আমরা Awami হায়নাদের অনেক কু বা ষড়যন্ত্র দেখেছি। একেবারেই সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা দশম গ্রেডের জন্য এক দফা বিশৃঙ্খলা সৃষ্টি করল। এই সরকারি প্রাথমিক শিক্ষকেরা কিন্তু অধিকাংশই হয় মুক্তিযোদ্ধা কোটায়, না হয় ছাত্রলীগের বিশেষ কোটায় চাকরি পাওয়া। সচিবালয়ে প্রশাসন ক্যাডারেও মুক্তিযোদ্ধা কোটাভোগী আমলারা পদোন্নতির জন্য বেশ জোরালো আন্দোলন করল। এবার সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় ছাত্রছাত্রীরা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। ওরা কাদের ইন্ধনে এটি করছে তা সূক্ষ্মভাবে খতিয়ে দেখতে হবে। আমার বিশ্লেষণে এই গত দুদিন ধরে আমি ইউটিউবে যে বিশ্লেষণ দেখলাম, প্রত্যক্ষ ময়দানে যাওয়ার সুযোগ নেই, তো সাত কলেজের যে উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রীরা তারা বেয়াদবি করে প্রভিসির রুমে প্রবেশ করে ঔদ্ধত্য দেখিয়েছে। প্রভিসিও অভিভাবকের ভূমিকা পালন না করে গেট লস্ট বলে ওই ছাত্রদেরকে খেপিয়ে তুলেছে। সাত কলেজে ওরা জড়ো হয়ে সরাসরি মানে প্রভিসি উপরে ক্ষিপ্ত হয়ে তাকে মাপ চাওয়ানোর জন্য ওরা জড়ো হয়েছে। জড়ো হয়ে ঢাবির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য চেষ্টা করেছে। আর এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিহ্নিত কিছু ছাত্র নামধারী সন্ত্রাসী মধ্যরাতে লাঠি হাতে বেরিয়ে ইডেনের মেয়েদের উদ্দেশ্যে নাচ গান করেছে। বলেছে, চুমকি তুমি চলেছ একা পথে, সঙ্গী হতে দোষ কি তাতে। আবার বলেছে বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, ইত্যাদি ইত্যাদি গান গেয়েছে। আমার জানা মতে 24-এর আন্দোলনে সামান্যতম অংশ নেওয়া কোনো ভাই বোনও এভাবে এমন নিকৃষ্ট আচরণ করার কথা নয়। এদের প্রত্যেকের বায়োডাটা চেক করা জরুরি। এরা দেশ ও জাতির প্রকাশ্য শত্রু। এরা দেশকে অস্থিতিশীল করতে উঠে পড়ে লেগেছে। সাত কলেজের ছাত্র নামধারী কিছু সন্ত্রাসীদের ব্যাপারে আমার বাস্তব অভিজ্ঞতা আছে। সাত কলেজের সম্মুখ সারি যে আজকে আন্দোলনকারী ছাত্ররা, ওদের চেহারাগুলো ভালো করে লক্ষ্য করছিলাম। ওদের বেশিরভাগই আমার যতদূর মনে পড়ে ভিপি নূরের কোটা বিরোধী আন্দোলনের পরবর্তীতে ওরা হচ্ছে খুনি Awami সরকারের লাঠিয়াল ছিল। আমার সুনির্দিষ্ট তারিখ মনে নেই, সেদিন ছিল শুক্রবার। ভিপি নূর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনের সড়কে সমবেত হওয়ার ডাক দিয়েছিলেন একটা ঘটনার প্রেক্ষিতে। আমি তাতে যোগ দেবার উদ্দেশ্যে পারিপার্শ্বিক পরিবেশ বোঝার জন্য কাটাবন মসজিদে জুমার নামাজ পড়লাম। কি ভয়ঙ্কর একটা দৃশ্য দেখলাম। তিতুমীর কলেজের নাম সম্বলিত দুটি গাড়ি, অন্তত 50-60 জন সন্ত্রাসী সহ কাটাবন মসজিদের ঠিক অপোজিটে দাঁড়ানো ছিল। সন্ত্রাসীদের যে চেহারা এবং মুখ অবয়বগুলো মসজিদের গেটের সামনে ফুটপাতের দোকানের জিনিসপত্র কেনার ছদ্মবেশে আমি ভালো করে লক্ষ্য করছিলাম। আমি দেখতে পেলাম এই সাত কলেজের এই সন্ত্রাসীরা তাদের কলেজের গাড়িতে করে অস্ত্রসহ ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ এবং আশপাশের এলাকায় ভিপি নূরের কর্মসূচিতে হামলার জন্য জড়ো হয়েছে।
ইতিমধ্যে আমি দেখলাম ওদের মধ্যে একজন আমার দিকে তির্যকভাবে তাকাচ্ছে, পাশের জনকে ইশারা করে আমার দিকে দেখাচ্ছে। আমি টেকনিক্যালি পাশের লোকের ভিড়ে ঢুকে রাস্তার অপর পারে পথিকের বেশে ওদেরকে লক্ষ্য করছিলাম। যাই হোক, সাত কলেজের নেতাদের ওই চেহারাগুলো আমাকে সেদিনের কথাগুলো মনে করে দিল। এরা আন্দোলন করছে, আজকে ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ওরা এই দাবিতে প্রবিসি মামুনের সাথে দেখা করেছে। আচ্ছা, প্রবিসি মামুন কি একটা কলেজকে বিশ্ববিদ্যালয় করতে পারে? আর ইচ্ছা করলেই কি একটা কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করা যায়? এরা তো হলো মুক্তিযোদ্ধা কোটায় চান্স পাওয়া এই সন্ত্রাসীগুলো, এদের এতটুকু বোধ জ্ঞান নেই। এদের উদাহরণ হচ্ছে গত মেডিকেল ভর্তি পরীক্ষার মতো, যেখানে মেধাবীরা 74 পেয়েও মেডিকেলে ভর্তির সুযোগ পায় না, আর ওরা মুক্তিযোদ্ধা কোটায় মাত্র 35 পেয়ে ঢাকা মেডিকেলে এবারে 15 জন সিলেক্ট হয়েছে। কি আজব না? আপনি প্রয়াত যে স্বাস্থ্যমন্ত্রী নাসিম, তার আমল থেকে ঢাকায় অবস্থিত মেডিকেল স্টুডেন্টদের বায়োডাটা চেক করুন, দেখবেন যে বেশিরভাগই মুক্তিযোদ্ধা কোটায় চান্স পাওয়া এই ছেলেপেলেগুলো। ঠিক এভাবে সাত কলেজের কী অবস্থা সেটা আজকে না বলি। এরা সবাই খুনি Awami হায়নাদের বিশেষ শক্তি। আর খুনি Awami সরকারের একমাত্র ভিত্তি হচ্ছে, একমাত্র শক্তির উৎস হচ্ছে এই মুক্তিযোদ্ধা কোটা সুবিধা দেয়া দেশের অগণিত পরিবার এবং তাদের সন্তান সন্ততি। এই অবৈধ সুবিধাভোগীরাই আমাদের 24-এর আন্দোলনে সরাসরি সকল হত্যাকাণ্ড করেছে। প্রশাসনের মধ্যে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্তরা, পুলিশে মুক্তিযোদ্ধা কোটাভোগীরা, বিজিবিতে আপনার পিলখানা হত্যাকাণ্ডের পর একচেটিয়া শুধু মুক্তিযোদ্ধা কোটা এবং ভারতীয়দের নিয়োগ দেওয়া হয়েছে। তেমনি সকল শিক্ষা প্রতিষ্ঠানে শুধু মুক্তিযোদ্ধা কোটাতেই ভর্তি করা হয়েছে। প্র্যাকটিক্যাল উদাহরণ হচ্ছে আপনার ছাত্রলীগের যে সভাপতি সাদ্দাম ছিলেন নিষিদ্ধ, সে কিন্তু মুক্তিযোদ্ধা কোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। সাবেক ছাত্রলীগ ডাক্তার ইমরান সরকার, সে রংপুর মেডিকেল থেকে মুক্তিযোদ্ধা নাতি কোটায় পিজি হাসপাতালে ডাক্তার হয়েছিল, তারপরে সেখান থেকে বিসিএস ক্যাডার হলো, এরপরে সে গণজাগরণ মঞ্চের মুখপাত্র হয়েছিল। আপনার দেখবেন যে ডিবি হারুন, আপনার এডিসি হারুন সানজিদা কাণ্ড আপনারা জানেন, এরা মুক্তিযোদ্ধা কোটায়। ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, বিপ্লব কুমার, এভাবে মুক্তিযোদ্ধা কোটায় খুনি, সন্ত্রাসী, চাকরিজীবী, ছাত্র, শিক্ষক, আমলা কোথাও ঘাটতি নেই। খুনি Awami লীগের এইসব দোসররা যে কোনো মুহূর্তে দেশকে উল্টাপাল্টা করে দিতে পারে। ওরা শুধু 2/3 চাকরিজীবী নয়, প্রতিটি এলাকায় ওদের দুর্ভেদ্য ঘাঁটির দেয়ালও এই Dr Yunus সরকার টাচ করতে পারেনি। সাত কলেজের এই মুক্তিযোদ্ধা কোটাভোগী খুনি Awami দোসররা আজ ঢাকার 7টা পয়েন্টে অবস্থান নিয়ে জনদুর্ভোগ সৃষ্টি করেছে। ওরা ছাত্র নামধারী Awami সন্ত্রাসী। আমি Dr Yunus সরকারকে অনুরোধ করব, সাত কলেজের এই আন্দোলনকারী এই সকল সন্ত্রাসীদের বায়োডাটা চেক করুন। প্রথমত সকল দাবি মেনে নিন, তারপর শুধু ওরা নয়, সকল চাকরিজীবী থেকে মুক্তিযোদ্ধা কোটাভোগী সবাইকে চাকরি থেকে অপসারণ করুন। আপনার তো একটা যুক্তি আছে, তা হলো ৭১ সালে বাংলাদেশ পাকিস্তান থেকে ভারতের অধীনে স্বাধীন হয়েছে, অর্থাৎ ৭১ সালে পূর্ণাঙ্গ স্বাধীন হয়নি। আর ২৪-এ বাংলাদেশ পূর্ণাঙ্গভাবে ভারত থেকে মুক্ত হয়েছে এবং এটাই প্রকৃত স্বাধীনতা।
একাত্তরে শেখ মুজিব 7 জন শহীদ বীরশ্রেষ্ঠ ও 669 জন বীরউত্তম বীরবিক্রম বীর প্রতীক খেতাবের মাধ্যমে বৈষম্য সৃষ্টি করেছে এবং ভারতীয় মুক্তিযোদ্ধা তালিকাকে বৈষম্যের বোঝা হিসেবে জাতির উপর চাপিয়েছে। যেহেতু ওইসব তালিকা ছিল বৈষম্যমূলক এবং 24-এ তারই বিরুদ্ধে যুদ্ধ অগণিত মানুষ প্রাণ দিয়েছে, সুতরাং এখন আর একাত্তরের কোনো মুক্তিযোদ্ধা তালিকা, ভাতা এবং কোটা ইস্যু থাকবে না। সরকারকে বলছি, আজই একাত্তরের মুক্তিযোদ্ধা কোটা ইস্যু, কোটা সংক্রান্ত ইস্যু দাফন করুন। কালই দেশে শান্তির বাতাস বইতে শুরু করবে ইনশাল্লাহ। 7 কলেজের Awami এজেন্টরা সোজা হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খোলস পাল্টানো যে Awami দোসররা, ওরাও সোজা হয়ে যাবে।